ইসলামিক দৃষ্টিকোণ থেকে রিজিক এমন একটা বিষয় যা আল্লাহ নির্ধারিত। কারো রিজিকে যদি নির্দিষ্ট কোনো খাবার না থাকে তবে তা সে পাবে না, যতই চেষ্টা করুক না কেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another vlog. কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। হঠাৎ করে ভিডিও শুরুতেই রিজিক নিয়ে কথা বলার কারণ আপনারা পুরো ভিডিও না দেখলে বুঝতে পারবেন না, তাই আপনারা আমার ভিডিওর সঙ্গেই থাকুন। আজকে বাসায় পিৎজা বানাবো, আর পিৎজা বানানোর জন্য একটা কাচের বোলে আমি গরম পানি নিয়েছি, হালকা উষু গরম পানি নিয়েছিলাম। এর মধ্যে দিয়েছি এক চা চামচ চিনি আর সঙ্গে দিয়ে দিয়েছি এক চা চামচ ইস্ট। চিনি আর ইস্টটা পানির সাথে ভালোভাবে মিশিয়ে দশ মিনিট রেস্টে রেখে দিব। দশ মিনিট পরে এসে দেখি আমার ইস্টের মিশ্রণটা ফুলে গেছে, তাই তার মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম এবং পরিমাণ মতো আটাটা মেখে নিলাম। আটা মাখা শেষ হইলে আটার ডোয়ের উপরে আমি সয়াবিন তেল একটু ব্রাশ করে নিয়েছি, এমনকি কাচের বাটিতেও আমি একটু তেল মাখিয়ে নিয়েছিলাম। পিৎজার সেই ডোটা আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছি এবং পিৎজার বাকি টপিংসগুলো আমি কেটে নিচ্ছি। এই যে আমার সব কাটাকাটি শেষ, আমি খুব সুন্দর করে সব কিছু রেডি করে নিয়েছি। আজকে আমি পিৎজাতে চিকেন ব্যবহার করব, যেটা আগে থেকে রেডি করে রেখেছি। এই যে আধা ঘন্টা পরে আমার পিৎজার ডোয়ের আটার যে অবস্থা, একদম ফুলে বাটি থেকে পড়ে টেবিলে চলে আসছে। এবারে আমি আটার ডো এবং শুকনো আটা সুন্দরভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে পিৎজার শেপ দেওয়ার চেষ্টা করছি। পিৎজার শেপ দিতে গিয়ে কিন্তু অনেকক্ষণ টাইম লাগে, আর যত টাইম নিয়ে করবেন তত সুন্দর পিৎজার শেপ আসবে। আমি যত বড় পিৎজা করব তার থেকেও আমার পিৎজার ডোটা বেশি বড় হয়ে গেছিল, তাই আমার পিৎজা প্যানে আটছিল না। আমি অনেক কষ্টে ম্যানেজ করেছিলাম কোনো রকমে। এই যে অনেক কষ্ট করার পরে আমার পিৎজাতে একটা ফাইনাল লুক দেওয়ার চেষ্টা করেছি। এবার বাকি কাজগুলো করে নিচ্ছি। আমি পিৎজার উপরে কাঁটা চামচ দিয়ে ফুটা ফুটা করে নিয়েছি যাতে সসটা অনেক ভালোভাবে প্রবেশ করে। আর পিৎজার পুরা সাইড দিয়ে আমি তেল ব্রাশ করে নিয়েছি। এবারে আমি যে সসটা রেডি করেছিলাম সে সসটা আমি ভালোভাবে পিৎজার গায়ে মাখিয়ে নিব। যেহেতু আমার কাছে পিৎজা সস ছিল না, তাই আমি নিজের থেকে বানিয়ে নিয়েছিলাম। আর এই সসটা বানিয়েছিলাম আমি কয়েক রকম সস একত্রে মিশিয়ে। তার মধ্যে ছিল barbecue sauce, tomato sauce, chilli sauce, green sauce, oyster sauce, এমনকি সয়া সসও। এই যে আমি সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি পিৎজাতে। এবার বাকি টপিংসগুলো দিয়ে দিব। আমি টপিংস হিসেবে ব্যবহার করেছিলাম chicken, onion, chilli, capsicum, sausage, আর সঙ্গে ছিল দুই রকমের চিজ, একটা মজরেলা চিজ আর আরেকটা হচ্ছে স্লাইস চিজ। আজকে কিন্তু আমি পিৎজাটা বানাচ্ছি বড়লোকি স্টাইলে, কারণ আমি দুইবার কোটিং করেছি। নিচে এক লেয়ার দিয়েছি, উপরে আরেক লেয়ার। দুই লেয়ার দেওয়ার কারণ যাতে অনেক বেশি মজা লাগে খেতে। এই যে এক লেয়ার দেওয়া হয়েছে, এর ওপর আবার আরেক লেয়ার সাজাচ্ছি আমি। আর একদম ভর্তি ভর্তি করে চিজ দিচ্ছি যাতে অনেক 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 ইয়ামি লাগে। উফ, দেখতে কি লাগছে তাই না? এটা খেতে নিশ্চয় অনেক বেশি ভালো হবে। এবারে আমি উপরে চিলি ফ্লেক্স আর অরিগ্যানো দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি স্লাইস চিজ। এটা তো অনেক বেশি মজা। আজকের পিৎজাটা ফাটাফাটি হবে, একদম রেস্টুরেন্ট স্টাইলেরই বানাচ্ছি। যেহেতু বাসায় ওভেন নাই, তাই আমি এটা কারেন্টের চুলাতে চল্লিশ মিনিট বেক করতে দিয়ে দিয়েছি। এবারে আসি আসল কথায়। এটা ছিল গত আগের দিনের ভিডিও, আর পিৎজাটা গরম করে আমাদেরকে পরের দিনে খেতে হয়েছে। তার কারণ আপনাদের ভাইয়ার হঠাৎ করে পেট খারাপ হয়ে যায়, যার জন্য এটা আমাদের আর খাওয়া হয়নি। যদিও সে বলছিল খাইতে, কিন্তু ওভাবে কি আর খাওয়া যায় বলেন। বেক করতে দেওয়া পর্যন্ত সে সুস্থ ছিল, কিন্তু হঠাৎ করেই অসুস্থ হয়ে যায়। এটাই বলে রিজিক, রিজিকে না থাকলে মুখের খাবারটাও খাওয়া হয় না। যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।